আরে হরেনটা বাজছে না।
হরেন বাজছে না, <laughs> ওটা আমি সারিয়ে দেবো।
আরে তুমি তো সাইকেল সারানো দোকান, তুমি কি করে গাড়ি সারাবে?
আরে আমি জেসে মেকানিক নাকি, আমি তো আইটিআই পাস হওয়া মেকানিক।
এ কি সারিয়েছো তুমি?
কেন
স্টার্টের সুইচে হরেন বাজছে আর হরেনের সুইচে স্টার্ট হচ্ছে।
আর ফিফটিন গাড়িতে স্ট্যান্ড দেখায়, আমিও আমার সাইকেলের উপরে স্ট্যান্ড দেখাবো। বুম বুম।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
পড়া আমার অনেক দূর, কিন্তু মাধ্যমিক ফেল, তাই তো আমি সারাচ্ছি ভাঙা সাইকেল। এই আসুন আসুন আসুন, ফুটো সারিয়ে যান, ফুটো সারিয়ে যান, আসুন আসুন, এই ফুটো সারিয়ে যাও, ফুটো।
হ্যাঁ দেখো না সাইকেলটা হাওয়া নেই, একটু হাওয়া দিয়ে দাও।
ও হাওয়া দিতে হবে?
হ্যাঁ কাকু হয়ে গেছে।
হ্যাঁ খোল খোল। আরে কোথায় যাচ্ছিস? পাঁচ টাকা দে।
টাকা? কিসের টাকা?
আরে এই যে হাওয়া দিলাম।
বাবা, এই হাওয়ার জন্য আবার টাকা নেবে?
হাওয়ার জন্য পাঁচ টাকা। আমার পাম্পার, আমার দোকান, আমি হাওয়া দিলাম, আমার বলে হাওয়ার জন্য পাঁচ টাকা। আমাকে ফ্রিতে পাবি নাকি?
আচ্ছা দাঁড়াও, চুপ চুপ চুপ, ঠিক আছে দাঁড়াও, তোমার হাওয়া লাগবে তো আমি হাওয়া দিয়ে দিচ্ছি। এবার শান্তি, চলি।
চিকচিকায় হাওয়া দিয়ে বললো আর পয়সা দেবো না। কি পিকুলিয়ার বাচ্চা রে। না এমন ভাবে চললে আমার ব্যবসা না আর চলবেই না। না কিছু একটা করতে হবে। এই সাইকেল সাইকেল সাইকেল, এই সাইকেল সারিয়ে যাও।
ফুটো হয়ে গেলে ফুটো সারিয়ে যাও, বেল খারাপ হয়ে গেলে বেল সারিয়ে যাও। এই আসুন আসুন আসুন।
না মানে কি রে,
কাকু কাকু, আমার সাইকেলে সাইকেল সারানো হয়নি এখনো, শুয়ে পড়ে আছে কেন সাইকেল?
তো সাইকেল না আইসিইউ ভর্তি ছিল,
আইসিইউ? তাতে তো মানুষ থাকে।
সাইকেলের তো অবস্থা খারাপ ছিল।
ও সেরে গেছে, সেরে গেছে সাইকেল, হ্যাঁ দাও পাঁচশো টাকা।
সাইকেল হয়ে গেছে। পাঁচশো টাকা বের কর, পাঁচশো টাকা।
হ্যাঁ কি বলো, দুশো টাকা আছে ধরো, আমি স্টুডেন্ট, পাঁচশো টাকা নেবে।
হ্যাঁ যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আসি কাকু। চল চল সাইকেল চল। এই তো আমার সাইকেল সেরে গেছে। পাপ্পুদা যেমন আর ফিফটিন গাড়িতে স্ট্যান্ড দেখায়, আমিও আমার সাইকেলের উপরে স্ট্যান্ড দেখাবো। বুম বুম।
No, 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 no.
ওই কাকু কি সাইকেল সারিয়েছে, আমার আগের চাকা খুলে খুলে চলে গেছে। বাবা রে, কি লাগান লাগলো, আমি বাবাকে বলবো উঠতে পারছি না। ও বাবা, বাবা গো বাঁচাও আমাকে, উঠতে পারছি না গো।
ও ভাই, এখানে গাড়ি সারানো দোকানটা কোথায় গো?
হ্যাঁ গাড়ি কেন, তোমার গাড়ি কি হয়েছে?
আরে হরেনটা বাজছে না।
হরেন বাজছে না? ওটা আমি সারিয়ে দেবো।
আরে তুমি তো সাইকেল সারানো দোকান, তুমি কি করে গাড়ি সারাবে?
আরে আমি জেসে মেকানিক নাকি? আমি তো আইটিআই পাস হওয়া মেকানিক। আর এটা গাড়ি নাকি? এটা তো সাইকেলের মতো, এটা তো মিনি সাইকেল, ওই একটা ছোট মোটর লাগানো আছে। দাঁড়াও এক্ষুনি সারিয়ে দিচ্ছি।
আরে ও দাদা, হলো?
আরে হচ্ছে হচ্ছে,
দেখে সারাও, তুমি আবার সাইকেল সারাও, তুমি আবার গাড়ি সারাবে আমার।
আরে বললাম তো হবে, আমি তো আইটিআই পাস নাকি? ও দাদা হয়ে গেছে হয়ে গেছে, দেখে নাও দেখে নাও।
হয়ে গেছে?
হ্যাঁ দুশো টাকা বের করো, দুশো টাকা,
দুশো টাকা তো দেবো, আগে দেখি গাড়িটা স্টার্ট করে।
দেখে নাও।
এ কি সারিয়েছো তুমি?
কেন?
স্টার্টের সুইচে হরেন বাজছে আর হরেনের সুইচে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ এই মরেছে, ভুলভাল সারানো হয়ে গিয়েছে। এদিকে বলেও দিয়েছি আইটিআই পাস মেকানিক, এদিকে মাধ্যমিক ফেল। ও না, মানে মানে তোমার গাড়ি ভুল ছিল।
কি ভুল ছিল?
আরে ওই তো ভুল ছিল, আমি সারিয়ে দিয়েছি, দুশো টাকা দাও।
কি দুশো টাকা?
আরে তোমাদের সারিয়ে দিয়েছি, এই তো এটা স্টার্ট করবে, এটা হরেন তাতে কি হয়েছে?
হ্যাঁ দুশো টাকা? আমার গাড়ি ভুলভাল সারিয়ে দিয়ে আবার দুশো টাকা?
আমি জানি না, আমি ঠিক সারিয়েছি, দুশো টাকা আমাকে দিতে হবে।
আমি কোনো পয়সা দিব না।
পয়সা দেবে মানে তোমার বাপ টাকা দেবে।
কি বাবার বাপ তুলে আমার গাড়ি খারাপ করে দিয়ে আমাকে পয়সা দে? আমার বাপ গাড়ি সারাতে জানে না।
ছেড়ে দাও টাকা, ওরে বাবা রে,
আমার কাছে পয়সা নিবি না, তোরও পাংচার সারিয়ে দিয়েছি, এবারে পয়সা শোধবো।
ও দাদা, দাদা গো, ও মা গো, আর কোনোদিন গাড়ি সারাবো না, সাইকেলই সারাবো। ওরে বাবা রে, পুরো পোদে ঢুকে। ও বাবা, এত বড় রড। ও মা গো, এ ফুটো সারিয়ে যাও, ফুটো আমারই ফুটো করে দিয়েছে, ফুটো সারিয়ে যাও, ফুটো।
আরে কাকা, ব্রেকটা আমার ধরেনি ভালো করে।
এই কি হয়েছে বলতো?
আমার সাইকেলটা অনেকদিন ঘরে পড়েছিল, দেখো তো মনে হয় পাম্প নেই কো।
ও অনেকদিন পড়েছিল, তার মানে না ও লিক হয়ে গিয়েছে মনে হয়। রাখো রাখো রাখো, চেক করতে হবে। ভাইপো হাওয়াটা দে, হাওয়াটা দে।
ও কাকা বলো।
আরে ও কাকা, আমার মনে হয় টিউ ঠিক আছে, তুমি লাগিয়ে দাও, সাইকেল ঠিক আছে।
আরে সামনের চাকায় না মনে হয় দেখ পাংচার আছে।
হ্যাঁ
ভাইপো এই দেখ, এই দেখ ফুর ফুর করছে, দেখ ফুর ফুর করছে, এই দেখ এখানে করছে, এই দেখ এখানেও করছে, এই দেখ।
তো অনেকগুলো লিক আছে তো,
ভাইপো নতুন টিউ লাগিলে
নতুন টিউ লাগাতে হবে। আচ্ছা লাগিয়ে দাও, কিন্তু কত টাকা টিউ?
দুশো টাকা দিবি, লাইলনের টিউ।
দুশো টাকা?
হ্যাঁ
কিন্তু আমার কাছে তো দুশো টাকা নেই।
বাড়ি চলে যা, আমি লাগাই দেবো ওখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তুমি লাগাও, আমি তাহলে বাড়ি থেকে নিয়ে আসতেছি।
যাও যাও। হ্যাঁ ভাইপো পালিয়েছে, এটাকেই সারিয়ে ঢুকিয়ে দেই, ভাইপো বুঝতেই পারবে না। এবার লাগিয়ে দেই। মন্টু চেয়ে খেলে হ্যাঁ পুরো ওকে হিরো দাঁড়িয়ে আছে, দুশো টাকা দিয়ে বেরিয়ে যা।
কাকা সাইকেল সারানো হয়ে গেছে? দুশো টাকা।
ভালোই লাভ হয়েছে। হ্যাঁ পাঁচ ছ দিন হয়ে গেল এই সাইকেল দোকানে কেউ সাইকেল সারাতে আসছেই না। না এমন ভাবে চললে না আমার সাইকেল দোকান পুরো লাটে উঠে যাবে। কিছু একটা ব্যবস্থা করতে হবে।
এ দাদা বলছি শোন না রে, দশ টাকা দে না, আমি চকলেট খাবো।
হ্যাঁ এ দাঁড়া না, আমার ব্যবসা চলছে না, এদিকে দশ টাকা দশ টাকা করছে।
আরে তো ব্যবসা চলছে না, এত বড় ব্যবসা করেছিস ব্যবসা চলছে না, দে না রে দাদা দশ টাকা চকলেট খাবো।
এই বলছি শোন না, তোকে না আমি দশ টাকার জায়গায় না কুড়ি টাকা দেবো, একটা আমার কাজ করে দিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকলেট খাওয়ার জন্য যাই বলে আমি তাই করে দেবো, বল।
এই যে পিঁপড়ে গুলো না,
হ্যাঁ এলাই দশ টাকা দিবি তো?
হ্যাঁ দশ টাকা দেবো। কাজ হয়ে গেছে হয়ে গেছে। লিকা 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 লিকা, এবার শুধু খদ্দের আসতেই থাকবে আসতেই থাকবে আসতেই থাকবে।
No, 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 no.
এই আমার সাইকেলের চাকা তো লিক হয়ে গেছে।
আরে বন্ধু, আমারও সাইকেলের চাকা লিক হয়ে গেছে।
কি আর করবি, চল ওই সামনের দোকানটায় সারাবো, চল।
ঠিক আছে চল।
ও কাকু, হ্যাঁ তো বলছি সাইকেলের চাকা লিক হয়ে গেছে,
আরে আমার সাইকেলটাও লিক হয়ে গেছে।
সারিয়ে দাও, সারিয়ে দাও, আমি মামা বাড়ি যাবো।
আরে আমিও বাজার করতে যাব।
আরে আমারটা আমারটা আগে হবে,
আমারটা আগে, আমারটাকে সারে, আমি বাজার করতে যেত।
এ বাবা বিরক্ত করে মারছে, যে কোনো একজনের আগে হবে।
আমারটা আমার এই দাঁড়া, আমারটা হবে আগে।
আমারটা, আমারটা। আরে
সর, সর, সর। এই, কে সারিয়ে দিয়েছে? আমার চাকা খুলে পালিয়ে গেছে, আমি জানি না, তুমি সারিয়ে দাও।
এই তুই ওখানে হোল্ডে থাক। এই যার আগে সারানো হবে সে তো পাঁচশো টাকা বের কর।
পাঁচশো টাকা?
ও টাকা,
ও সাইকেল সারাতে তো দশ টাকা।
হ্যাঁ
পাঁচশো টাকা লাগবে, তার আগে হবে।
এই দাদা দশ টাকা দে, আমি চকলেট কিনবো।
আচ্ছা
এই দাঁড়া না, এই সময় ঊর্ধ্ব চাপ, নিম্ন চাপ, পার্শ্ব সব চলে এসেছে।
তাড়াতাড়ি করে দাও।
এই ভাগতে দিকে
আরে তুই তো আমাকে বলি রাস্তায় পিন ছড়িয়ে এলে কাস্টমার আসবে আর আমাকে দশ টাকা দিবি।
এই বন্ধু, হেরাই পিন ছড়িয়েছে মনে হয়, সেম জায়গাতেই লিক হয়েছে আমাদের।
বলে দিল, বলে দিল।
দাঁড়িয়ে দেখছিস কি, ধুলাই শুরু কর।
এই বেটাকে আজকে, এই তুইও গেলা, একে গুছিয়ে গেলা।
এই সর, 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 তুই যা।
আরে আমার নয়, আরে ওটা আমার ভাই নয়।
তোর ভাই নয়, গাড়ি লিক করা। আবার পাঁচশো টাকা চাইছে আবার।
আরে বাবা I বাবা গো, আই বাবা, আই, আই, ছেড়ে দাও না গো। আরে না, আমার ভাই ছিল না গো।
তো বন্ধুরা, এই সাইকেল সারানোর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের সমস্ত ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো।
তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।